অবস্থার মধ্যে সবাই দিনপাত করেছে। সেই কথাগুলি আমাদের ভুলে গেলে চলবে না। এই হাসিনা খুনি সরকারের দুঃশাসনের কথা আমাদের প্রতিটা মুহূর্তে মনে রাখতে হবে। আমরা যদি আমাদের এই ইতিহাস ভুলে যাই, তাহলে আমরা সামনে আগাতে পারবো না। আমাদের এখানে যারা মুরব্বিয়ান আছেন, তারা বিগত সময়, তারা কিন্তু অনেক শুরুতে রাজনীতি করে আসছে, দেখেছে, কিন্তু এই হাসিনা সরকারের, এই খুনি সরকারের রাজনীতিতে তারা দেখেছে, যদি কম্পেয়ার করতে হয় বিগত সময়ের বিরোধীর সাথে, এই সরকারের মতো না, এরকম কি বলবো, অহিংস মানে নৃশংস সরকার বলতে কোনো কিছুই ছিল না, যা পিশাচ বলা হয়, পিশাচের চেয়েও তারা জঘন্যতম অবস্থায় এই সরকার, এই হাসিনা সরকার ছিল। সেই পিশাচ সরকারকে যাতে কোনোভাবে এই সরকারের সাথে জড়িত ছিল, আওয়ামী সরকারের সাথে যারা জড়িত ছিল, তারা যেন কোনোভাবে এখানে স্থান না পায়, সেটা আপনাদের দেখতে হবে, সেখানে আপনাদের দেখতে হবে। অনেকে বলে যে আপা ওনার সাথে আওয়ামী লীগের লোক ঘুরতেছে, কেন এই কথা আসবে? আপনারা কি সবকিছু ভুলে গিয়েছেন? তাহলে ভুলে যদি না যান, তাহলে আপনারা যদি দেখেন কেউ সাথে আওয়ামী লীগ ঘুরতেছে, তাকে ধরেন না কেন? তাকে জিজ্ঞাসা করেন না কেন? আমার কাছে নালিশ করার আগে আপনাদের জিজ্ঞাসা করতে হবে, আওয়ামী লীগের লোক তোমার পাশে থাকে কিভাবে, তোমার পাশে বসে কিভাবে? এটা আগে নিজেরা জিজ্ঞাসা করেন, আগে নিজেদের জিজ্ঞাসা করতে, নিজেদের বিবেককে জিজ্ঞাসা করেন, আমি যে কাজটা করতেছি আমি কি ঠিক করতেছি কি না, এটা আগে নিজেকে বুঝতে হবে, তারপরে সে আমার কাছে নালিশ দিবেন। আমি তখনই খুশি হব যখন আমি শুনবো যে আপা এই আওয়ামী লীগরে আমি ঢুকতে দেই নাই, আমি বলবো না কারো আঘাত দেওয়ার জন্য, কিন্তু আমার এমন শক্তি থাকতে হবে, আমার এমন সাহস থাকতে হবে, আমাকে দেখে ও ভয় পাবে যা ও ঢুকার চেষ্টাই করতে পারবে না। এইভাবে নিজেদের চলতে হবে, তখনই আমি বুঝবো যে না, আমার এলাকাবাসী, আমার সন্তানরা সঠিক সঠিক কাজ করেছে। এটা আমাদের নিজেদের বুঝতে হবে, নিজেদের জানতে হবে। আমরা কিন্তু এখনো কোনো স্বাধীনতার পরিপূর্ণ স্বাদ পাইনি। আমরা এখন আপনাদের যে সমস্যাগুলি নিয়ে আলাপ করছেন, আমরা কিন্তু এখনো সেটা সমাধান করতে পারবো না। আমাদের সমস্ত সমস্যার সমাধান হবে কখন? যখন আমরা ভোটের মাধ্যমে একজন জনগণের সরকার প্রতিষ্ঠা করতে পারবো। এটা তো আপনারা সবাই বুঝেন, কোনো সরকার ছাড়া, নির্বাচিত সরকার ছাড়া কোনো কিছুই সম্ভব নয়। সংস্কার করা সম্ভব, কিন্তু সরকার গঠন না হলে কোনো কাজ পরিপূর্ণভাবে সমাধান হবে না। এটা আপনাদের সবাইকে বুঝতে হবে।
আমরা শুধু আমাদের নিজেদের কথাও যদি চিন্তা করি, দলের কথা বাদ দিলাম, আজকে আমি যদি চাই যে আমি সুস্থভাবে বেঁচে থাকবো, আমার সন্তানের সুন্দর ভবিষ্যৎ গড়ব, আমরা যেন রাত্রে সুন্দর ভালো মতন শান্তিতে ঘুমাতে পারি, নিজের কথাও যদি আমরা চিন্তা করি, তাহলেও কিন্তু আমাদের কি কাজ করতে হবে? আমাদের এই ধানের শীষকে আনতে হবে, জনগণের সরকার এই ধানের শীষ। বিগত সময় আপনারা দেখেছেন যত উন্নয়ন হয়েছে প্রত্যেকটা সেক্টরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কারণেই কিন্তু উন্নয়ন এসেছে। সেই সেক্টর নিয়েই কিন্তু এই আওয়ামী সরকার কাজ করে গেছে। তারা এত উন্নয়নের কথা, উন্নয়নের কথা বলে। আজকে আমি যখন প্রত্যেকটা এই মানিকগঞ্জের প্রত্যেকটা জায়গায় যখন যাচ্ছি, আমি তো কোথাও উন্নয়ন দেখছি না। এই যে এখানেও কিছু দূর আসার পথে রাস্তার অবস্থা যা দেখলাম, এই রাস্তাও তো ঠিক হয় নাই। আন্ডারপাস দিয়ে যেটা আসা হচ্ছে, এতদিনে তো 17-15 বছর তো এই ব্রিজটা হয়ে যাওয়ার কথা ছিল, ব্রিজ হলো না কেন? সে টাকা কই গেছে? টাকা তো আসছে, কিন্তু সে টাকাও তো নাই। কি উন্নয়ন হয়েছে 15 বছর? শুধু আমি যদি আমার মানিকগঞ্জটাকে দেখি, সেখানে দেখছি যে সেখানে কোনো উন্নয়নের ছোঁয়া লাগে নাই। সেই ক্ষেত্রে তো সারা বাংলাদেশের কথা আমি বাদই দিলাম। আজকে আমার ওইখানে আপনার গিলন্ডতে যেখানে যান, বেউথা বাজারের সামনে তো দেখেছেন যে কি অবস্থা রাস্তার, সেই রাস্তাও 15 বছরে ঠিক হয় নাই। তা এই সরকার কিভাবে দেশটা শেষ করে দিয়েছে, আপনারা এখন দেখছেন যে অর্থনীতির অবস্থা কিভাবে চলে গিয়েছে। এই অর্থনীতিকে অবস্থা যদি চাঙ্গা না হয়, তাহলে কিন্তু আমরা কেউ সুস্থভাবে বেঁচে থাকতে পারবো না। এই জনগণের কথা চিন্তা করে, দেশের অর্থনীতির কথা চিন্তা করে কিন্তু আপনারা জানেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় জনাব তারেক রহমান 31 দফা দিয়েছে। সেই 31 দফার মধ্যে কিন্তু প্রত্যেকটা দফার মধ্যে কথাই, একটা কথাই, জনগণের উন্নয়নের কথা লেখা আছে। সেখানে তরুণ সমাজদের ভালোভাবে সুন্দরভাবে বেঁচে থাকার কথা আছে। যুবক যারা আছে তারা চাকরি, যাদের কর্মসংস্থান, যারা পড়াশোনার পরে পাশাপাশি যারা চাকরিতে যেতে পারে তাদের একটা আয় রোজগারের ব্যবস্থা, সেই কথা লেখা আছে। এখানে আইনজীবী যারা আছেন তারাও দেখেছেন যে সেখানে যে আইনে যাতে সুশাসন আসে সেই ব্যাপারেও কিন্তু জনাব তারেক রহমান কথা বলেছেন। তো প্রত্যেকটা ব্যাপারে কিন্তু উনি কথা বলেছেন, জনগণের কথা। এই যেখানে আমার মা বোনরা এখানে বসেছেন, আপনাদের কথাও কিন্তু উনি বলেছেন, আপনাদের কথা বলেছেন, আপনারা কিভাবে আপনাদের মা সম্মান নিয়ে বেঁচে থাকবেন সেইটা নিয়ে কথা বলেছে, আপনাদের সন্তানদের সুন্দর ভবিষ্যৎ গড়ার কথা বলেছে। এই যে এই বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান শেষ হয়ে গিয়েছে, আপনারা দেখেছেন পড়াশোনার মধ্যে মানে যে পড়াশোনা করে আমরা উপরের দিকে উঠতে পারবো, সেই পড়াশোনার ভিত্তিটা প্রাইমারি স্কুল থেকে শুরু করে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে সে পড়াশোনার ভিত্তিটাও নষ্ট হয়ে গেছে। সেই পড়াশোনা, সেই শিক্ষা প্রতিষ্ঠান যাতে পড়াশোনার ভিত্তিটা, বেসটা যাতে সুন্দর হয়, যাতে আমার সন্তানরা যাতে শুরু থেকে প্রাইমারি স্কুল থেকে যাতে ওরা ভালোভাবে পড়াশোনা করতে পারে, সেই দিকেও কিন্তু জনাব তারেক রহমান দৃষ্টি রেখেছেন এবং সেইভাবে কিন্তু কাজ করার পরামর্শ দিয়েছেন। আপনারা চিন্তা করে দেখেন, আমরা আমাদের জন্য যে নেতা সারাক্ষণ আমাদের কথাই চিন্তা করছে এবং সে প্রত্যেকটা তার দফার মধ্যে বাংলাদেশের মানুষের কথা চিন্তা করছে, এটা কার প্রতিচ্ছবি? আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের প্রতিচ্ছবি। জিয়া রহমানের প্রতিচ্ছবি কিন্তু আপনারা তার দিকে তাকালে, জনাব তারেক রহমানের মুখের দিকে যখন তাকাবেন তখন মনে করবেন আপনারা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দিকে তাকাচ্ছেন। তার সমস্ত চিন্তাধারা সে মানে উপযুক্ত উত্তরসূরি হিসাবে জনাব তারেক রহমান কিন্তু সেটা সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন এবং আরও ভালোভাবে সেটা নিচ্ছেন। তাকে দেখবেন সে তৃণমূলে, সে আমাদের সাথে কথা না বললেও সে কিন্তু তৃণমূলে প্রত্যেকটা ইউনিয়নের সভাপতি সেক্রেটারির সাথে কথা বলেছে। এখানে তৃণমূলের সভাপতি সেক্রেটারি আছেন, তাদের জিজ্ঞাসা করলে আপনি পাবেন যখন আন্দোলন সংগ্রাম হয়েছে প্রত্যেকটা সময় উনি তাদের সাথে কথা বলেছেন যে আপনাদের নেত্রীকে আপনাদের সাথে যোগাযোগ করে কিনা, এটাও কিন্তু উনি, আমি যে আপনাদের জন্য কাজ করি কিনা সেটাও কিন্তু উনি জিজ্ঞাসা করেছেন। আপনি দেখেন যে একজন নেতা সারা বাংলাদেশ নিয়ে চিন্তা করেছে, যে ধানের শীষের জন্য চিন্তা করেছে, তা আমরা তার কাছে যাব না তো কার কাছে যাব? আমরা তো তারই সৈনিক হয়ে কাজ করব, তার কর্মী হয়ে কাজ করব। আমরা কিন্তু কেউ নেতা না, আমরা সবাই জনাব তারেক রহমানের কর্মী হয়ে কাজ করব এবং তার বলিষ্ঠ নেতৃত্ব নিয়ে আবার এই মানিকগঞ্জের ধানের শীষকে ফিরিয়ে আনবো। বিগত 15 বছরে বিনা ভোটে ধানের শীষকে সরিয়ে দেওয়া হয়েছে। এটা কোনো ভোটের দিয়ে ফিরে যায়নি, ভোট হয়নি, বিনা ভোটে ধান। আজকে তখনও যদি ভোট হতো এই ধানের শীষে কিন্তু থাকতো। সে বিনা ভোটে দামি নির্বাচন করে ধানের শীষকে কি করেছে, ফেলে দিয়েছে। কিন্তু এখন আমাদের কি দায়িত্ব? এই যে স্বাধীনতা আমরা পেয়েছি, এই যে শহীদদের রক্তের বিনিময়ে যে স্বাধীনতাটা আমরা পেয়েছি, জনাব তারেক রহমানের বলিষ্ঠ নেতৃত্বে যে স্বাধীনতাটা আমরা পেয়েছি, আমাদের কি দায়িত্ব? আমাদের নৈতিক দায়িত্ব এই মুহূর্ত থেকে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে এক হয়ে ধানের শীষের জন্য কাজ করব।
আমার এই কথার সাথে আপনারা কি একমত আছেন? আমাদের ঐক্যর বিকল্প নেই। আমরা এখন কোনো ঝগড়াঝাটি দ্বন্দ্বতে যাব না। আমার এখানে এসে খুব ভালো লাগছে যে আপনারা সবাই সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন। এখান থেকে তো প্রমাণ হয় আপনারা ধানের শীষকে কত ভালোবাসেন। আপনারা আজকে প্রমাণ করে দিয়েছেন। আমি চাই এই ভালোবাসাটাকে আরো গভীর করতে হবে, গভীর থেকে গভীরতর হতে হবে, হৃদয়ের মধ্যে থাকতে হবে। আমরা একে অপরের বন্ধু হয়ে কাজ করব, আমরা একে অপরের সঙ্গী হয়ে কাজ করব, কারণ আমরা চাই আবার ধানের শীষ ফিরে আসুক। কি না মুরব্বী, আপনি চান না ধানের শীষ আসুক? মা বোনরা চান না ধানের শীষ আসুক? মা বোনরা তো ধানের শীষকে বেশি ভালোবাসেন। সেই মা বোনদের অনেক দায়িত্ব এখন। যে মা বোনের জন্য আমার নেতা জনাব তারেক রহমান প্রতিটা মুহূর্ত চিন্তা করছেন আপনাদের সন্তানদের জন্য, আপনাদের ভাতা, আপনারা যাতে আপনাদের সেই ভাতাগুলি যেন ঠিক মতন পান। এখন অনেক সময় দেখা, এখানে যে বিগত সময় যারা শুধু আওয়ামী লীগ করেছে তারা কি পেয়েছে? সমস্ত ভাতাগুলি তাদের পক্ষে গিয়েছে। আমার একটা এলাকার দরিদ্র কোনো লোক সেই ভাতা পায় নাই। আমরা পরবর্তী সময় সরকার গঠন হলে আমরা প্রত্যেকটা সেক্টরে যেখানে যেখানে আমার দলের লোকজন আছে, যারা প্রকৃতপক্ষে দরিদ্র, তাদেরই কাছে আমরা সেই ভাতা পৌঁছে দিব। এবং যারা আপনারা দেখেছেন বিগত সময় দেশনেত্রী বেগম খালেদা জিয়া মেয়েদের লেখাপড়াটা কি করে দিয়েছিল, ফ্রি করে দিয়েছিল না? সেইটাও কিন্তু আবার ফিরে আসবে। সমস্ত কিছু ফিরে আসবে শুধুমাত্র এই ধানের শীষের কারণে। তা আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে এই ধানের শীষের জন্য কাজ করতে হবে, আমার নেতার জন্য কাজ করতে হবে। আমাদের নেতা জনাব তারেক রহমানের জন্য আমাদের কাজ করতে হবে। এখানে ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, শ্রমিক দল, তাঁতি দল, কৃষক দল সহ মূল দল যারা আছেন, সর্বোপরি এলাকাবাসী, সবার কাছে আমার বিনীত অনুরোধ, আমাদের নেতা জনাব তারেক রহমানের জন্য আমরা ঐক্যবদ্ধভাবে এই মানিকগঞ্জে ধানের শীষকে ফিরিয়ে আনবো এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে প্রতিষ্ঠিত করব। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ। অনেক দীর্ঘক্ষণ সময় ধরে আপনারা আমাদের পাশে ছিলেন, আমাদের কথা শুনেছেন, তাই আমার ব্যক্তিগত এবং আমার দলের পক্ষ থেকে আপনাদের আবারও ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা প্রকাশ করছি।